ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া আইসা পইরো,
ও তাই নাকি? নামাজ পড়া তারপর কোথায় কোথায় জামুটা কোথায়?
কইরো না কইরো না বেশি দেরি,
দেরি নাই নাই করলাম, কিন্তু জামুটা কোথায়?
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
তো বন্ধুরা, আমাদের এই গানের দুই নাম্বার লিস্ট আছে অন্য একটা ভিডিও, এবার দেখা যাক ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি,
বলিস কি রে, মনে হচ্ছে ঈদের আগেই চলে যাই। আচ্ছা করবো না দেরি।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
এবার আমাদের এই গানেরই তিন নাম্বার লিস্টে যে ভিডিওটা আছে এবার দেখা যাক ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া
তোমার বাড়িটা কোথায়? নামাজ তো পড়বোই, তবে তুমিও নামাজ পড়বে।
আইসা পইরো,
আরে আমি তো তোমার বাড়ি চিনি না, কিন্তু যাবো কোথায়?
কইরো না কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
দেরি করার মতো ছেলে আমি না। বর্তমানে এই গানটা যতদিন ভরে টিকটকে আইছে ততদিনই এত দাওয়াত পাইছি, তার নিজেও জানি না কত দাওয়াত পাইছি, কিন্তু একটাই দুঃখের বিষয়, দাওয়াত অনেক পাইছি কিন্তু বাড়ির ঠিকানা পাইনি, যাবো কোথায়? সবাই শুধু দাওয়াত দিয়েই যাচ্ছে, কিন্তু দাওয়াতটা আমি খেতে যাব কোন বাড়িতে, সে বাড়িটার ঠিকানা আজ পর্যন্ত দিল না। এবার দেখবো আমরা এই গানের চার নাম্বার লিস্টে যে ভিডিওটা আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি, ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
দাওয়াত আর কত নিব, বাড়ির ঠিকানা দেয় না, শুধু যাওয়ার কথা বলে। বাড়ির ঠিকানা দিলে ঈদের আগে যাব। এবার দেখবো আমরা এই গানের পাঁচ নাম্বার লিস্টে যে ভিডিওটা আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া আইসা পইরো, কইরো না কইরো না বেশি দেরি,
তোমার বাড়িটা কোথায়? না রে বোন, যাবো না। যাইতে পারে একটা শর্ত আছে, যদি বাড়ির ঠিকানা দাও।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
টিকটকে এসে দাওয়াত দেওয়ার নাম করে শুধু ফাল পেরে লাভ নেই, বাস্তবে প্রমাণ করা লাগে। এবার দেখবো আমরা এই গানের ছয় নাম্বার লিস্টে যে ভিডিওটা আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি, নামাজ পড়া আইসা পইরো,
ও তাই নাকি? ভাই আপনি শুধু ঠিকানাটা দেন, আমার যত গাঁজাখোর বন্ধু আছে সবগুলো নিয়ে যাবো।
কয় কি?
যতগুলো দাওয়াত পাইছি শুধু ঠিকানা পেলে সবার বাসায় চলে যাব,
কইরো না কইরো না বেশি দেরি,
কোনো দেরি হবে না। ভাঙা একটা হোন্ডা আছে, ফটফট করে টান দেবো।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
এবার দেখবো আমরা এই গানেরই সাত নাম্বার লিস্টে যে ভিডিওটা আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটা।
ঈদের দাওয়াত দিলাম আঙ্গো বাড়ি,
দাওয়াত আপনাকে আমিও দিলাম আঙ্গো বাড়ি,
নামাজ পড়া আইসা পইরো,
আপনিও আইসা পড়েন, আমিও দাওয়াত দিলাম ঠিকানা ছাড়া,
কইরো না কইরো না বেশি দেরি,
আপনিও করবেন না বেশি দেরি।
ঈদের দাওয়াত রাইখো আঙ্গো বাড়ি।
ঠিকানা ছাড়া আপনারা দাওয়াত দিচ্ছেন, আমিও দাওয়াত দিলাম আপনাদেরকে আঙ্গো বাড়ি, চলে আসেন।
জাস।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝটকা একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।